নওয়াজ শরীফ পাকিস্তানি ব্যবসায়ী এবং রাজনীতিবিদ। 1949 সালের 25 ডিসেম্বর পাকিস্তানের লাহোরে তার জন্ম। নওয়াজ ইত্তেফাক ও শরীফ গ্রুপের প্রতিষ্ঠাতা মোহাম্মদ শরীফের সন্তান। তিনি পাকিস্তানের তিনবারের প্রধানমন্ত্রী ও দেশটির প্রধান রাজনৈতিক দল PMLN এর প্রতিষ্ঠাতা। 1998 সালে ভারতের পারমাণবিক বিস্ফোরণের জবাবে পাকিস্তানের পাল্টা পারমাণবিক বোমা পরীক্ষার আদেশ দেন। 1999 সালে জেনারেল পারভেজ মোশাররফের সাথে দ্বন্দ্বের জেরে নওয়াজকে ক্ষমতাচ্যুত করার কারণে আন্তর্জাতিক আঙ্গনে পরিচিতি বাড়তে থাকে। নওয়াজ শরীফ গভর্নমেন্ট কলেজ ইউনিভার্সিটি থেকে বাণিজ্যে স্নাতক লাভ করেন এবং পাঞ্জাব বিশ্ববিদ্যালয় থেকে LLB সম্পন্ন করেন। লেখাপড়া শেষে পারিবারিক ব্যবসায় মনোনিবেশ করেন। পরবর্তীতে 80-র দশকে রাজনীতিতে প্রবেশ করেন। 1981 সালে নওয়াজকে রাষ্ট্রপতি জিয়া পাঞ্জাব প্রদেশের অর্থমন্ত্রী নিযুক্ত করেন এবং 1985 সালের নির্বাচনের পর তিনি পাঞ্জাবের মুখ্যমন্ত্রী নির্বাচিত হন। আপনাদের আগেই বলেছিলাম, তিন মেয়াদে নওয়াজ শরীফ পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন। প্রথমবার 1990 থেকে 1993 সাল, দ্বিতীয়বার 1997 থেকে 1999 এবং তৃতীয়বার 2013 থেকে 2017 সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর পদে দায়িত্ব পালন করেন। কিন্তু প্রতিটি মেয়াদ শেষ হয়েছিল তার ক্ষমতাচ্যুতির মধ্য দিয়ে। এর আগে 1999 সালে জেনারেল পারভেজ মোশাররফের সাথে দ্বন্দ্বের জেরে নওয়াজ শরীফকে ক্ষমতাচ্যুত করেন। পরবর্তীতে 2013 সালে অনুষ্ঠিত নির্বাচন PMLN সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে ক্ষমতায় আসে। 2017 সালের জুলাইয়ে পানামার কাগজপত্র ফাঁস হলে তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠলে প্রধানমন্ত্রীর পদ ছাড়তে বাধ্য হন। দুর্নীতির দায়ে সাজা অবস্থায় স্বাস্থ্যগত সমস্যার কারণে 2019 সালে মুক্তি পেয়ে লন্ডনে নির্বাসিত হন। গত 8 ফেব্রুয়ারি নির্বাচনকে সামনে রেখে নওয়াজ শরীফ গত বছরের শেষের দিকে পূর্বের মামলা আপিলের জন্য স্বেচ্ছায় নির্বাসন থেকে পাকিস্তানে ফিরে আসেন। কিন্তু ইতিহাস বলে শরীফ তার দীর্ঘ রাজনৈতিক জীবনে পাকিস্তানের শক্তিশালী সেনাবাহিনীর পথের কাঁটা হয়েছিলেন। তার এমন নাটকীয় প্রত্যাবর্তন সবাইকে অবাক করেছে। এরই প্রেক্ষিতে গত ডিসেম্বরে ফেডারেল আদালত তার আগের মামলা বাতিল করে দেয় এবং তারপরেই তিনি জাতীয় নির্বাচনে একটি আসনে দাঁড়ানোর জন্য কাগজপত্রাদি জমা দেন। অবশ্য গত বছরের জুনেও বিভিন্ন অভিযোগ থেকে মুক্তি দিয়ে তার নির্বাচনে অংশগ্রহণের পথকে মসৃণ করে।